নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, তুমি যদি অগ্নিবীর আর্মি বা পার্মানেন্ট আর্মির ভ্যাকেন্সি দু হাজার পঁচিশের ক্যান্ডিডেট হও, সিইই এক্সাম দিবে, তো অবশ্যই জেনে নাও এই ভিডিওটা। এই ভিডিওর মাধ্যমে একটা নতুন নোটিশ প্রকাশ করা হয়েছে, যেটা কিন্তু আমি তোমাদের শেয়ার করব। এই নোটিশে কি বলা হয়েছে, এখানে কিন্তু তোমাদের বিরাট একটা পরিবর্তন, সেটা কিন্তু আমি তোমাদের শেয়ার করব। তোমরা ভালো করেই জানো, আমি আগের ভিডিওতেও বলেছিলাম উনত্রিশে এপ্রিল থেকে তোমাদের কিন্তু অনলাইন পরীক্ষা শুরু। পরীক্ষার আগে তুমি কিন্তু অবশ্যই এই ভিডিওটা দেখে নাও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে, বন্ধুদের কাছে শেয়ার করবে। তো চলো বন্ধুরা, নোটিফিকেশানের পাতা থেকে তোমাদের কিন্তু নতুন নোটিশটা দেখি। তিরিশে জুন থেকে তোমাদের কিন্তু পরীক্ষা শুরু। এই প্র্যাকটিস সেটটা এবং প্রিভিয়াস ইয়ারটা নিয়ে নাও। এখান থেকে অবশ্যই কিন্তু কমন কোশ্চেন পাবে, যাতে তোমাদের কিন্তু পাস করতে কোনো অসুবিধা হবে না। একশো উনপঞ্চাশ টাকা প্রাইসে পুরো সেটটা কিন্তু তোমরা পেয়ে যাবে। জিডি ট্রেডম্যান, ডাব্লিউএমপি সবার জন্য কিন্তু রয়েছে। এই যে তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া, এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করবে, সরাসরি তোমরা কিন্তু এই পিডিএফটা পেয়ে যাবে। যদি নিতে চাও হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু এস এম এস করবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করে তোমরা কিন্তু এই পুরো পিডিএফটা কিন্তু দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের সামনে ওপেন করলাম। এই যে নতুন নোটিশ সংক্রান্ত, এটা কিন্তু নতুন আজ এসেছে। এটা কিন্তু বন্ধুরা আগামী কাল এসেছে রাতের দিকে। আমি কিন্তু দেখেই তোমাদের আজকে ভিডিও বানিয়ে দিচ্ছি। এখানে স্পষ্টতে তোমাদের কি বলা আছে এবং এর কারণটা কি সেটাও কিন্তু আমি তোমাদের শেয়ার করব। তবে কোনো কিছু প্যানিক হওয়ার মতো কোনো কিছু নেই, তার কারণ অনেকে কিন্তু এইসব নোটিশ ইউটিউবে বলছে যে তোমাদের পরীক্ষা ক্যান্সেল হয়ে গেছে, পরীক্ষা বাতিল হয়ে গেছে। তো সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই। ভালো করে আগে বুঝো ভিডিওটা এবং শেষ অবধি দেখো, তাহলেই কিন্তু বুঝতে পেরে যাবে, ঠিক আছে? কোনো প্যানিক হওয়ার মতো কোনো কিছু নেই, আগেই বলে দিলাম, ঠিক আছে? এখানে বন্ধুরা কি বলা আছে, refund to application cancel by the candidate is in progress and shall be completed by তিরিশে মে দু হাজার পঁচিশ। এখানে বন্ধুরা মূলত বলা আছে তোমাদের যাদের যাদের অ্যাপ্লিকেশানটা ক্যান্সেল হবে তাদের কিন্তু রিফান্ডের যে টাকাটা, অর্থাৎ আড়াইশো টাকা তোমরা অনলাইন অ্যাপ্লিকেশান করার সময় যে দিয়েছিলে সেটা কিন্তু ব্যাক পেয়ে যাবে, ঠিক আছে? তো সেটা কিন্তু তিরিশে মে দু হাজার পঁচিশের মধ্যে ব্যাক পেয়ে যাবে। এর আগেও আমি তোমাদের একটা স্ক্রিনশটের পরে শেয়ার করব, যেই স্ক্রিনশটে তোমরা কিন্তু দেখবে সেখানে আগে ডেট দেওয়া ছিল কুড়ি মে, কুড়ি মে কিন্তু ডেট দেওয়া ছিল, সেই ডেটটা কিন্তু আবারও বাড়ানো হলো জয়েন্ট ইন্ডিয়ান আর্মির তরফ থেকে। সেই যে নোটিশটা এসেছিলো সেই নোটিশটা আসার পরে অনেকেই বলছিল যে সেটা কিন্তু তোমাদের পরীক্ষা ক্যান্সেলের নোটিশ, কিন্তু সেরকম কোনো ব্যাপার নেই বন্ধুরা, একদম পরিষ্কার এখানে কিন্তু লেখা আছে। আগে তোমরা ভিডিওটা বুঝো, এখানে স্পষ্টতই লেখা আছে যাদের যাদের অ্যাপ্লিকেশানটা ক্যান্সেল হবে, যাদের যাদের ধরে নাও ফর্মটা রিজেক্ট হবে, ধরে নাও তুমি কোনো কারণবশত পেমেন্ট ঠিকঠাক করোনি, ফটো সিগনেচার আপলোড করতে ভুল করেছো, তো সেই কারণবশত তোমার ফর্মটা কিন্তু ক্যান্সেল হবে। এবার ক্যান্সেল ফর্ম যদি হয় সেক্ষেত্রে আড়াইশো টাকা যে তুমি পেমেন্ট করেছো, তো সেই পেমেন্টটা কিন্তু তারা ব্যাক দিয়ে দিবে ওই অ্যাকাউন্টে, যেই অ্যাকাউন্ট থেকে তুমি অনলাইন পেমেন্ট করেছিলে। এবার তুমি যদি সাইবার ক্যাফেতে গিয়ে তুমি অ্যাপ্লিকেশানটা করো, তো সাইবার ক্যাফে থেকে ফর্মটা রিজেক্ট হওয়ার পরে তুমি আড়াইশো টাকা কিন্তু ফেরত নিয়ে নেবে, ঠিক আছে? এটাই কিন্তু আপডেট ছিল, আমি তোমাদের জানিয়ে দিলাম। এবার তোমরা অনেকেই বলবে যে দাদা আমি কি করে চেক করবো যে আমার ফর্মটা রিজেক্ট হয়েছে না রিজেক্ট হয়নি, তার কিন্তু আমি আপডেটগুলো জানিয়ে দিচ্ছি। এই এই আপডেট থাকলে তুমি কিন্তু দেখতে পাচ্ছ, এটা কিন্তু আগের নোটিশ। এই নোটিশে বলা ছিল কুড়ি মে মধ্যে তোমাদের কিন্তু অনলাইনে যে রিফান্ডের টাকা কমন এন্ট্রান্স এক্সামের, সেটা কিন্তু তোমাদের ব্যাক দিয়ে দেওয়া হবে। এবার এই নোটিশটা আসার পরে কিন্তু কিছুক্ষণ পরে ডিলিট হয়ে গেছিলো, প্রায় চার পাঁচ ঘন্টা পর ডিলিট হয়ে গেছিলো, তাই জন্য এর উপর আমি ভিডিও বানাইনি। এবার অনেকে এই নোটিশটা দেখে বলেছিল যে আর্মির এক্সাম নাকি ক্যান্সেল হয়েছে, তো তারা কিন্তু সম্পূর্ণ ভুল তথ্য দিয়েছিল তোমাদের। তাই জন্য বন্ধুরা তাড়াহুড়ো করে কিন্তু কোনো ভিডিও করা উচিত না, ঠিক আছে? তো এটা তোমাদের আমি আপডেট জানিয়ে দিলাম। এবার তোমাদের বলে দিচ্ছি কার কার ফর্ম রিজেক্ট হতে পারে। দেখো বন্ধুরা, তুমি যে অ্যাপ্লিকেশান করেছো সাইবার ক্যাফে হতে পারে, তুমি ফোন থেকে হতে পারে, যে কোনো জায়গা থেকে তুমি অ্যাপ্লিকেশান করার পরে তোমার অ্যাপ্লিকেশানের যে ফরম্যাট, সেই ফরম্যাটে তোমার যদি রোল নাম্বার শো করে, তোমার ফটো শো করে, এবং এই যে এখানে বারকোড দেখতে পাচ্ছ, বারকোড এবং বারকোডের নিচে যদি তোমার রোল নাম্বার শো করে, তাহলে কিন্তু হান্ড্রেডের টু হান্ড্রেড পারসেন্ট তোমার ফর্ম রিজেক্ট হবে না, ঠিক আছে? যাই হোক না কেন বন্ধুরা, তোমার কিন্তু ফর্ম রিজেক্ট হবে না। অর্থাৎ তোমার এই অ্যাপ্লিকেশান পেজটা তুমি আরেকবার চেক আউট করে নেবে জয়েন ইন্ডিয়ান আর্মির ওয়েবসাইটে ঢুকে। এই তোমার রোল নাম্বার যদি চলে আসে তাহলে কিন্তু তোমাকে তোমার ফর্ম রিজেক্ট হবে না। এবং আরেকটা বন্ধুরা, আরেকটা হচ্ছে তোমার পেমেন্ট স্লিপ, তুমি যে পেমেন্ট করেছো, ঠিক আছে, যেখানে তোমাকে আড়াইশো টাকা পেমেন্ট করতে হয়েছে, সেই পেমেন্ট পেমেন্টের কপিতে তোমার যদি রোল নাম্বার শো করে তাহলেও কিন্তু তোমার ফর্ম রিজেক্ট হবে না। এটা কিন্তু হান্ড্রেডের টু হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে আমি তোমাদের বলতে পারছি। রোল নাম্বার শো করলে কারোর ফর্ম রিজেক্ট হবে না। যদি ফর্ম রোল নাম্বার না শো করে সেক্ষেত্রে তোমার কিন্তু ফর্মটা রিজেক্ট হবে। আর বন্ধুরা, ফটো সিগনেচার ঠিকঠাক আপলোড করেছো নাকি একবার কিন্তু ফটো সিগনেচারটা দেখে নেবে এই ফর্ম থেকে। ফর্মের ডান কোণের ওপরে তোমার ফটোটা থাকবে এবং সিগনেচার লাস্ট পেজের নিচে কিন্তু থাকবে। একবার এই দুটো চেক আউট চেক আউট করবে, আর কিন্তু কোনো কিছু দেখতে হবে না তোমাদের।